হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন পরে এরকম ফেস টু ফেস কথা, তো অনেক দিনই কথা হয়নি। তারপরে দেখলেন অনেক ভিডিওতে দীঘা বেড়াতে গেছিলাম, হঠাৎই মাম্মামের বার্থডে হলো, সব কিছুই হলো, কিন্তু মাম্মামের বার্থডেতে কী কী গিফট পেয়েছিল সেগুলোও শেয়ার করতে পারিনি। তো সেইগুলো নিয়েই আজকের বসা আর কি। তো আজকে কোনো ব্লগ ভিডিও যাবে না, কিছু জিনিস শেয়ার করার আছে। আর একটা জিনিস আপনাদের সাথে বলার আছে যেটা মানে খুবই ইম্পর্টেন্ট, সেই জিনিসটা কি সেটা আমি বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মাঝখানেই বলবো। তো মামামের বার্থডে সেভাবে সেলিব্রেট হয়নি, দেখতেই পেলেন। কোনোদিন মামামের জন্য বড় কিছু হয়নি। ভেবেছি যে একটা সময় পরে মানে যদি আমি নিজে কিছু একটা করব, বা একটা সময় পরে ইচ্ছা আছে নিজের থেকে কিছু করার, একটু বড় করে কিছু করার। জানি না সে দিনটা কবে আসবে, এবার যবেই আসুক মোটামুটি একটা বড় করে কিছু করার ইচ্ছা আছে। তো ততদিন যেন মাম্মাম সুস্থ থাকে, ভগবানের কৃপায় ভালো থাকে, এটাই আশা মানে এটাই চাই মা হয়ে, মা বাবা হয়ে আমরা তো এটাই চাই যে সন্তান ভালো থাকুক, এটাই। আর চাই যে ভালো মানুষ হোক। এটা চাই না কখনো যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় চাকরি করবে, সেটা তো তার ভাগ্যর ব্যাপার। যদি পড়াশুনো ভালো করে সেটা তো তখনকার ব্যাপার, কিন্তু মানুষকে যদি মানুষ না সম্মান দিতে শিখলো, যদি মানুষকে ছোট হয়ে বড়দেরকে সম্মান যদি না দিতে পারলো, তাহলে আর পড়াশুনোর দামটা কিছুই থাকে না। শুধু আমি মনে করি পুঁথিগত বিদ্যাতে শিক্ষা অর্জন করা যায় না বা শিক্ষিত হওয়া যায় না। আসল শিক্ষা হচ্ছে মানুষের সাথে মানুষের ব্যবহার। তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডেও একটা সাউন্ড হবে, মানে ফ্যানটা চলছে, মাম্মাম এখন ঘুমাচ্ছে, তো সেই জন্যই আমার ভিডিওটা বানানো। অনেক দিনই আপনাদের সাথে কথা হয়নি। তো চলো ফার্স্টে আমি মাম্মামের যে বার্থডে হয়েছিল, কেউ তো তেমন আসেনি, কাকিমারা মানে মিষ্টুর মারাই মামামকে গিফট দিয়েছিল, আর মামামের মামা এসেছিল। মামামের মামা আর মামামের বাবা এরাই সব গিফট দিয়েছিল। তো সেইগুলোই আজ আমি শেয়ার করব। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করবো, সেটা লাস্টে করব। তো চলো ফার্স্টে দেখাই এই যে টকিং ক্যাকটাস, এটা হচ্ছে মামামকে মিষ্টুরা দিয়েছিল, কারণ মিষ্টুর একটা আছে, কারণ সেটাকে নিয়েই দুজনে টানাটানি করে বলে মিষ্টুর মা এটাই মামামকে গিফট করেছিল। আর মামামের মামা যে এসেছিল বললাম, দুটো ড্রেস গিফট করেছিল। এই একটা, এটার সাথে একটা স্কার্ট আছে, এই যে এরকম এই একটা স্কার্ট আছে, আর এটা আর একটা ড্রেস যেটা এটা একবারও মামাম পরেনি, আর এটা একটা দিয়েছিল, কারণ এটা মামাম অনেকবার পরেছে, অনেক শর্টসে আছে, শর্ট ভিডিওতেও আছে এই যে ফ্রকটা। এটা গেল মামামের মামার পার্ট। এটা মামামের মামা মাম্মামকে গিফট করেছিল বার্থডেতে। আর যে কেকটা ছিল বার্থডেতে, যে কেকটা ছিল আমি বলেও ছিলাম, ওটা মাম্মামের মামাই মাম্মামকে গিফট করেছিল। আর ওটা ছিল মানে বানানো ছিল, মানে একজন বানান আর কি। তো কেউ যদি ওরকম মানে বানাতে চান বা অর্ডার দিয়ে, তো বানাতে পারেন, কারণ আমাকে যদি কমেন্টে বলেন আমি ওনার চ্যানেলের লিঙ্কটা আমি শেয়ার করবো, বা ওনার মানে যা যাভাবে ওনার সাথে যোগাযোগ করা যায় আমি সেটা ডিটেলসটা আপনাদেরকে কমেন্টে শেয়ার করে দেবো। তো চলো এবার দেখাই মাম্মামের বাবা কী কী দিয়েছে। তো মাম্মামের বাবা দিয়েছিল ফার্স্টে এই একটা, এটা জাস্ট এরকম একটা জাস্ট টপ, এই একটা টপ দিয়েছিল। আর যেহেতু গরমকাল, আর এইরকম একটা টপ দিয়েছিল, এটা পুরো পিওর কটনের। আর এই ফ্রকটা মাম্মাম পরেছিল যখন মন্দিরে যায়, এই যে এই ফ্রকটা। তো এই ফ্রকটা হচ্ছে মাম্মামের বার্থডের জন্য কেনা হয়নি, একটা বিয়ে বাড়িতে গেছিলাম, শেয়ার করেছিলাম, সেই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য দুটো ফ্রক কেনা হয়েছিল মাম্মামের জন্য, যেটা পরে গিয়েছিল আর এটা ছিল। তো এইটা পরে মাম্মাম পুজো দিতে গেছিল। আর একটা যেটা ড্রেসটা, যেটা এখনও মাম্মাম পরেনি, নতুন, এই যে টপটা, আর টপটার সাথে এই যে প্যান্ট, এটা এখনও মাম্মামের পরা হয়নি, আর কোথাও সেরকম যাওয়া হয়নি। এরপরে অনেক ব্লগ আসবে, অনেক ভালো ভালো ব্লগ আসবে, মানে বিয়ে বাড়ি আছে, আরও অনেক কিছুই আছে যেটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। আর তারপরে হঠাৎ করে দীঘায় গেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটা অ্যানাউন্সমেন্ট করব, মানে একটা কিছু বলার ছিল আপনাদের সাথে শেয়ার করার ছিল, সেটা হচ্ছে যে আমার খুব একটা শখ ছিল, খুব শখ ছিল যে নিজের একটা মিনি ব্লগ হবে, মিনি ব্লগের চ্যানেল খুলবো। তো সেটা আমি মিনি ব্লগের চ্যানেলটা খুলেছি, এক মাসও হয়নি, কিছুদিন হয়েছে, হ্যাঁ ওরকম 20-22 দিনই মনে হয় ওরকম হবে, খেয়াল নেই ঠিক। আমি কমেন্ট বক্সে সেই চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো, কমেন্ট বক্সে হোক কি ডিসক্রিপশন বক্সে হোক আমি লিঙ্কটা দিয়ে দেবো, কমেন্ট বক্সেই দিয়ে দেবো লিঙ্কটা। তো যাই হোক, এটাই হচ্ছে বলার ছিল আপনাদের সাথে, এটাই ছিল। আর তারপরে দীঘায় যে গেছিলাম, অ্যাকচুয়ালি দীঘায় যাওয়ার কথা ছিল না, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা মন্দারমণিতে যাওয়ার খেয়াল ছিল, কিন্তু ওই যে মানে মন্দারমণি থেকে একটা শান্ত পরিবেশ, পরিবেশটা খুবই ভালো, চারিদিকে সবুজ, পরিবেশটা খুবই ভালো, কিন্তু আমার ঠিক ভালো লাগেনি। মানে তারপরে আবার বেরিয়ে গেলাম দীঘাতে। এবার দীঘায় গিয়ে সেখানে একদিন শুধু রাতটুকুনিই থেকেছিলাম, তারপরে তো দেখতেই পেলেন চন্দনেশ্বর মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এসেছিলাম। তো চন্দনেশ্বর মন্দিরে এখন আবার সব জায়গায় এরকমই হয়েছে যে পয়সা দিলেই তোমাকে একদম ঠাকুরের সামনে নিয়ে চলে যাবে, আর যারা পয়সা দেবে না তাদেরকে একদম লাইন দিয়ে দিয়ে। এবার ব্যাপারটা তো আমরা জানতাম না, আমরা জানতাম যে ওইখানে হয়তো পয়সা দিতে হবে, দিলেই তারপরে আমাদেরকে ভিতরে ঢুকতে দেবে। পরে ভিতরে ঢুকে দেখলাম যে লাইন দিয়ে পুজো দিচ্ছে, কিন্তু এনারা পয়সা দেননি, লাইনে দিয়ে পুজো দিচ্ছে। তো যাই হোক, তারপরে তখন তো করার কিছু ছিল না, তো অলরেডি তখন আমরা পয়সাও দিয়ে দিয়েছি, আর তখন আমাদেরকে পূজার ডালাও পর্যন্ত ধরে দিয়েছে, আমরা তো আর সেটাকে ফেরত দিতে পারবো না। তো যাই হোক, এত কিছু হয়ে গেছিলো। আর অনেক দিন হলো আপনাদের সামনাসামনি কথা হয়নি, এসব জিনিসগুলো শেয়ার করা হয়নি। নিজের লাইফে একটা নতুন চ্যানেল খুলেছি নিজের নামে, না তো সেটাই। আর এই যে চ্যানেলে যে ভিডিওটা, Nandu ki ghar, এই চ্যানেলটাতে, এটা আমার অনেক মানে শখের চ্যানেল আর কি। এটাও শখের, সেটাও শখের, সবগুলোই আর কি। তো যাই হোক, হ্যাঁ, এটা ঠিক যে আমি শর্টস ভিডিওটা মামামের সব কিছু, মানে ছোট থেকে বড় হওয়া, বা আমি ইউটিউবটাকে এই হিসেবেই নিয়েছি, এই যে Nandu ki ghar এই চ্যানেলটাতে আমি ভিডিওগুলো এই হিসাবেই বানাই যে এটা যেন আমি যেন ইন ফিউচার ভবিষ্যতে যেন মানে অ্যাসেট হিসেবে আমি এটা রেখেছি আর কি, যে আমার বাচ্চা বড় হলে তার ভিডিওগুলো দেখতে পারবে, আমার ফেলে আসা মুহূর্তগুলো, সময়গুলো আমি দেখতে পারবো। আমি কিন্তু ইউটিউব চ্যানেলটাকে এইভাবেই নিয়েছি। আর হ্যাঁ, আরেকটু নিজের পরিচিতি বাড়ানোর জন্য, যে আমার এইটুকুনি আমার ইচ্ছা, জীবনের শখ আর কি, বা চাহিদা বলো যাই বলো, যে আমি ইউটিউব থেকে এমন একটা মানে জিনিস পেতে চাই। টাকা পয়সা কিন্তু সব কিছু নয়, টাকা পয়সাটা মেন নয়, টাকা পয়সাটা নয়, এই যে আমাকে মানুষ চিনবে, দেখা হলে মানুষ কথা বলবে, এই যে দেখা হলে বলবে যে তোমার ভিডিওটা আমি দেখি, ভালো লাগে, সত্যি আমার খুবই ভালো লাগে। যখন আমি টুকিটাকি সবার ভিডিও দেখি, আমি সবার ভিডিও দেখি, সেই রাম্পি বলি সরি, মাম্পি ডট রাহুল হোক, কিংবা হচ্ছে তিথি তুষার হোক, কিংবা হচ্ছে তোমার আরিয়ান রিম্পা হোক, কিংবা হচ্ছে তোমার জেফার প্রীতম হোক, কিংবা তোমার প্রীতি হোক, রন হোক, সবার আমি সবার, সায়ক হোক, মানে সবারই ব্লগ দেখি, সবারই ব্লগ দেখি, যখনই যারই আসে সবই দেখি। কিন্তু আমি জাস্ট মানে নিজের পরিচিতি বাড়ানোর জন্য, কেউ মানুষ চিনবে, আমার সাথে কথা বলবে, বাট এটা দাঁড়িয়ে জাস্ট একটা মুহূর্তের জন্য এটা দাঁড়িয়ে বলবে যে আমি আপনার ভিডিওটা দেখি আর ভালো লাগে, বাস এতটুকুই চাই, আর কিছু চাই না। এটাই হচ্ছে শখ। তো যাই হোক, এই জন্যেই আমার ইউটিউব জার্নিতে আসা। আজ আমি সত্যি কথা বলতে ইউটিউব জার্নিতে আসা আমার কাছে একটাই উদ্দেশ্য যে মানুষ আমাকে চিনবে, জানবে, আমার সাথে কথা বলবে, এটাই বলবে। কিন্তু আমি একটা অন্নপ্রাশন বাড়িতে গেছিলাম, আমার বান্ধবীর অন্নপ্রাশনে, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। সেখানে দেখিয়েছিলাম যে আমার স্কুলের স্যার আর কি যখন আমাকে এই কথাটা যখন বলে, সেই সময় ভিডিওটা অন করতে পারিনি। তখন যখন স্যার যখন আমার মেয়েকে কোলে নেয়, তখন আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি ভিডিও করতে পারি? তখন স্যার বলে হ্যাঁ হ্যাঁ কেন করতে পারিস, তুই তো ভিডিও করিস, কর। তো যাই হোক, তারপরে স্যার আমার ভিডিওতে হাই বলেছিল। তো সেই মুহূর্তটা আমার খুব সুন্দর লেগেছে, মানে এত ভালো লেগেছিল আর খুব হার্ট টাচিং করেছিল যে স্যার আমার ভিডিও দেখে আর আমার স্যারের মিসেসও দেখেন, বলে খুব ভালো লাগে, মামা মেরে দেখে। সত্যি এর থেকে বেশি পাওনা আর কিছু চাই না কারোর কাছ থেকে। শুধু এইটুকুনিই চাই যে মানুষ যেন আমাকে যেন চেনে জানে, এটাই আমার পরিচিতি বাড়াতে চাই, আর কিছু নয়। তো যাই হোক, এইটুকুনি শেয়ার করা ছিল। আর অনেক দিন কথা বলতে পারিনি, তো এই জন্য ভাবলাম যে চলো কিছু কথাও আছে, কিছু জিনিস দেখানোর আছে, তো চট করে একটা ভিডিও করে ফেলি। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, আর এর থেকে বেশি আর বড় করব না। তো যাই হোক, আর যতটুকু তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো আজ দেড় বছর ধরে, দেড় বছর কি, হ্যাঁ দেড় বছরই তো, হ্যাঁ দেড় বছর হতে যায়। তো অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে, লোকে হচ্ছে অনেকেই অনেকের চ্যানেলকে দেখি আমি যে 3 মাসে একদম দাঁড়িয়ে গেছে, একটা জায়গায় একটা পজিশনে চলে এসছে। হ্যাঁ, সেখানে হয়তো আমার দেখো সবার লাক সমান নয়, একটা লাকেরও ব্যাপার থাকে, তো সবার লাক সমান নয়, কিন্তু আমার এইরকম করেই যাচ্ছে। তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে যারা আছেন, যারা দেখছেন আমার ভিডিও, অনেক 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 ধন্যবাদ, thank you so much. আর এইভাবেই আপনারা সাপোর্ট করুন, আর এইভাবেই চাই, ছোটো ছোটো আস্তে আস্তে করে এগিয়ে যাই। এক ধাপে এগিয়ে গেলে তারপরে যদি পড়ে যাই সেটা অনেক বড় পড়া হবে, তো আস্তে আস্তে এগিয়ে যাই। আর দেখুন আমি ইউটিউবে এসেছি, আর পিছনে কিন্তু অনেক মানুষ অনেক কথাই বলে, যে বলে না তা নয়, কিন্তু সত্যি কথা বলতে একটা সময় ছিল আমার খুবই খারাপ লাগতো, খুবই কষ্ট হতো যে আমি আমার ভিডিওতে এমন কিছুই নেই যে যাতে মানে পরিচয় দিতেও খারাপ লাগবে, যেটা আমাদের যে আমার অমুক হয় বা আমার ও হয়, আমার বোন হয়, আমার দিদি হয় বা আমার মাসি পিসি যাই বলুন, জেঠু জেঠিমা কাকু কাকিমা, সরি জেঠু বলি সরি জেঠিমা কাকিমা যাই হোক না কেন হয়, আমার ভিডিওতে ওরকম কিছুই আপনারা কোনো দিন দেখাতে পারবেন না, কারণ আমার ঠিক ওরকম আমি পারি না, তো আর আমরা সেভাবেও নই। তো যাই হোক, এত কিছু কথা বলে ফেললাম, কিন্তু খুবই কষ্ট লাগে যখন শুনি, যখন কিছু বলে, কিন্তু কোনো দিন কারোকে কিছু প্রতিবাদও করিনি, কিছু বলিনি। শুধু মানে একটাই উদ্দেশ্য জীবনে যে কিছু বলবো না, এখন কিছু বলার দরকার নেই। আমি যেদিনকে নিজে যেখানে যেতে চাইছি, যেই পজিশানে আমি পৌঁছাতে চাইছি, সেই পজিশানে পৌঁছে গেলে তখন মানুষের কী রিয়াকশান হয়, তখন মানুষ কী বলে, আমি সেটাই শোনার জন্য ওয়েট করে আছি। এখন মানুষ অনেক কিছুই বলবে, অনেক কিছু বলতে দাও, এখন আমি শুধু শোনার টাইম, এই টাইমটা আমার শুধু শোনার, তো আমি এখন শুনতে চাই, শুনুক কে কী বলছে, বলতে দাও। অনেক কিছুই বলে, খুব খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু সত্যি কথা বলতে আজ আমার বলতে কোনো দ্বিধা নেই। আমার এই ইউটিউবে শুধু একটা মানুষই আমাকে ফার্স্ট থেকে এখনও পর্যন্ত সাপোর্ট করে গেছে, সেটা মানে ওয়ান অ্যান্ড অনলি my শাশুড়ি মা। মানে আমার শাশুড়ি মা কোনো দিন আমাকে জিজ্ঞাসা করেনি যে কেন হবে, কি হবে, কিসের জন্য, এসব কিছু জিজ্ঞাসা করেনি। যে ইউটিউবে ভিডিও বানাই, কি ভিডিও বানাই, যে বলি এরকম ঘরে টুকিটাকি আর মাম্মা মেয়ে, বাস এটা একটা কথাই জিজ্ঞাসা করছে, এখান থেকে টাকা ইনকাম হয়? আমি বলি হ্যাঁ হয়, কিন্তু সে খুব কম, আর সেটা এখন আমার হবে না, আমার এখন অনেক দেরি আছে, বাট আমার ভিডিও করতে হবে। বাস উনি আর আমাকে ফার্দার কখনো বলেও নি যে এটা করতে হবে না বা এটা করার দরকার নেই, এটা ভালো লাগে না, এসব কোনো বলেনি। তো সত্যি কথা বলতে গেলে আমার যদি কেউ সাপোর্ট করে থাকেন সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। আমার নিজের মা হয়েও আমাকে বলেছিল যে কেন করছি, কিসের জন্য করছি। তারপরে যখন দেখছে শাশুড়ি মা সাপোর্ট করছে, তখন মা বলতো যে লিপস্টিক পরছিস না, টিপ লাগাচ্ছিস না, তোর ভিডিও কি কেউ দেখবে নাকি কেউ দেখবে না, কেউ এখন কোনো ব্যাপার না, এখন সব ক্যাজুয়াল, এখন নর্মালি হয়ে গেছে ব্যাপারটা, এখন কোনো ব্যাপার না। তো এটা আমার সাথে হয়েছে, এরকম হয়তো সবার সামনেই সবার সাথেই হয়ে থাকে এরকম। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। অনেক কথা বলে ফেললাম, অনেক কিছুই বলে ফেললাম। তো যদি ভুল কিছু বলে থাকি, জানি না কথার মাধ্যমে কি বলেছি কি বলেছি না বলেছি, তো যাই হোক যদি কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। আর তেমন তো কিছু বলিনি, মনে তো হয় তেমন তো কিছু বলিনি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগের মধ্যে, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আপনাদের সাপোর্ট কিন্তু আমার জন্য খুব জরুরি। আর আমার নতুন চ্যানেলটাকে, ওটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।